Hello guys, welcome back to my channel new ব্লগে তোমাদের সাথে আবার দেখা হলো। সকাল সকাল দেখো ভগবানের পুজো সেরে নিয়েছি। তারপর বন্ধুরা তোমাদের সামনে আর আসতে পারলাম না, তো ছেলেকে স্কুলে নিয়ে বেরিয়েছি। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলা কি করবো সেটাই তোমাদের সামনে দেখাবো। দেখো প্রচণ্ড রোদ্দুর, তো দাওয়া তো হয়েই গেছে। এখন বাজে তিনটে, বুঝতে পারছো? তিনটে না সরি, এখন বাজে দেড়টা থেকে দুটো বাজে। তো চলো বন্ধুরা, জামা কাপড় আছে কিছু, ওগুলো ভাঁজ করে নিই। ছেলে স্কুলে গেছিলাম মর্নিংয়ে স্কুল, স্কুল থেকে এসে জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে দিয়েছি, সেগুলো আর শেয়ার করতে পারিনি, তো সামনে ব্যালকনিতে মেলে দিচ্ছি। তো দেখো ভাঁজ করে নিচ্ছি এক এক করে জামা কাপড়গুলো। তো আজকে সকাল থেকে কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আজকের ভিডিওটা যদি বড় হয়ে থাকে বন্ধুরা প্লিজ একটু মানিয়ে নিয়ে দেখে নিও, কেউ স্কিপ করে দেখবে না। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তো যেহেতু গরম পড়েছে না, আর ওকে হলো স্কুলে নিয়ে যাওয়া মানে খুব কষ্টকর, আর ও খুব বায়না করে যেতে চায় না, তবুও তো যেতে হবে বলো স্কুলে, যেহেতু অনেকটাই ছোটো। অবশ্য আমরা মায়েরা, এখনকার দিনে মায়েরা আমরা একটু ওদের অ্যাডভান্সে স্কুলে ভর্তি করে দিই, যাতে ওরা একটু দুষ্টুমি কম করে বা কিছু শিখুক। তো আমাদের সময় তো এত তাড়াতাড়ি ভর্তি হতাম না, আমাদের সময় একটু লেটে ভর্তি হতাম, তাই না? তো যুগের সাথে সব কিছু তাল মিলিয়ে কথাই আছে, চলতে হবে। তো ও এত দুষ্টুমি করে, কি বলবো তোমাদেরকে, মানে ভিডিও এডিটিং করার সময় গলায় ভয়েস পাবে। তো তোমরা একটু মানিয়ে নিও, কারণ ছোটো বেবি হলে যা হয় তোমরা জানো, তোমাদের বাড়িতেও এরকম আছে। তো দেখো ওর বাস্কেটটা হলো গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর বাস্কেটে জামা কাপড়গুলো রেখেছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম বন্ধুরা। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। রেগুলারটি জামা থাকা, দেখো ওকে দুপুরে ফল দিয়ে দিয়েছি, সেটা শেয়ার করলাম। ওর ভাত খাওয়া হয়ে গেছে, দুপুরে একটু ফল দিলাম। ও প্রতিদিনই কিছু না কিছু ফল খায়, তো কমলালেবুটা খুব ভালো খায়, কমলালেবু আর আঙুর ফল দিয়ে দিলাম, তো ওটা খেয়ে নিচ্ছে, সেটা একটু শেয়ার করলাম তোমাদের মাঝে। ওর থেকে আমিও দুটো খাবো ভাবছি, তো ওকে খাইয়ে দিচ্ছি, নাহলে খাবে না। আবার খাবে কি বলতো, এগুলো চিরো খেয়ে রসটা ফেলবে, মানে এখনও অবধি মানে পুরোপুরি। দেখো আলমারিটাতে চলে আসলাম, আলমারিতে গুছিয়ে রাখছি জামা কাপড়গুলো, সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো পরে গেছিলাম, তো হ্যাঙ্গারের মধ্যে আমি শাড়ি রাখি না, তো ওড়নাগুলোকে রেখে দিই, কারণ তাড়াহুড়োর চোটে পাওয়া যায় না, তো ওগুলোকে ঝুলিয়ে রাখে। এদিকে দেখো কুর্তি রয়েছে, আমি যেগুলো পরে যাই ছেলে স্কুলে, আর যাবতীয় আলমারিটা গোছানো আছে, সেটা একটু শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দেবে বন্ধুরা, আর একটা কমেন্ট করবে, আর শেয়ার করবে সবার মধ্যে, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর যারা নতুন বন্ধু হতে হচ্ছ তারা প্লিজ আমার চ্যানেলে থেকে যেও, ভিডিওটা দেখে আমিও তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? কথা দিলাম, প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা শুনবে, এটা মুখের কথা নয়, এটা একদমই কার্যকর কথা। যে আমাকে যতটুকু সাপোর্ট করছো, এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমাদেরকে অনেক ভালোবাসা বন্ধুরা। তোমাদের জন্য আজকে এতটা চলে এসেছি, তো আরও এগিয়ে নিয়ে চলো, আমিও তোমাদেরকে আমার সাধ্য মতন অনেকটাই সাহায্য করবো। তো চলো সন্ধ্যায় চা খেয়ে নিলাম। তো দেখো ও সন্ধ্যার সময় কেক খাবে, তো ও না কিছুই খেতে চায় না, খুবই দুষ্টুমি করছে। হরলিক্স খেয়েছে শুধু, আর কেক খাবে, তো কেকটা তো ওটা কিছুই খাবে না। তো কী যে করবে তো তোমরা দেখতে থাকো।
ও যে কী করছে তোমরাই শুধু দেখতে থাকো বন্ধুরা। তো ভালো একটু শেয়ার করে দেখো, ফেলে দিল দেখেছো। আমি বলছি যে তুই ফেললি কেন, তো খাবে না, নষ্ট হয়ে। তো চলো tata. Hello guys, good morning. চলে আসলাম পরের দিন সকালে। আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতে হয়, তার দুটো ভিডিও একসাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিলাম, তো অবশ্যই দেখে নিও বন্ধুরা। সকাল সকাল স্নান করে নিয়েছি, আর সবার লাইভেতে গিয়ে না চোখ মুখ অবস্থা দেখো বসে গেছে, ঘুম হচ্ছে না ঠিকঠাকভাবে। তো দেখো পুজো টুজো করে নিয়েছি বন্ধুরা। তো চলো এবার কি করি না করি সমস্তটাই শেয়ার করব, অনেক কাজ আছে, তো সেগুলো একটু টুকটুক করে করে নিই, ছেলে উঠে গেলে তো হবে না। তো চলো ভগবানকে পুজো করলাম সেটা একটু তোমাদের মধ্যে শেয়ার করে দিই বন্ধুরা। তো দেখো কত ফুল দিয়ে আছে ভগবানকে পুজো করেছি। তো তোমাদের সবার কেমন লাগে আমার ঠাকুর ঘরটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি যেমন পারি সেভাবেই ঠাকুরকে পুজো করে নিই। তো এটা যার যার মনের ব্যাপার, না যে যেভাবে পুজো করে, সবাই আমার থেকেও ভালো পুজো করে। তো আমার খুব ভালো লাগে ফুল টুল দিয়ে পুজো করে নিতে ঠাকুরকে, তো পুজো করে নিয়েছি। আর একটু ওয়েদারটা দেখে নিলাম, একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর যা গরম পড়েছে কি বলবো। আর দেখো চা বিস্কিট নিয়ে চলে এসেছি, এবার চা বিস্কিট খেয়ে নেব। তো তারপর চলে যাবো রান্নাঘরে, রান্নাঘরে সবজি বানাবো সেটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখো বন্ধুরা, আমি সবজি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে আলু কাটছি। সবজি বলতে সকালেও সবজি হবে, কী কী কাটছি সেগুলো চলো একটু দেখিয়ে দিই। ডাঁটা কাটছি, এটা আলু কেটে নিচ্ছি, পটল কাটছি, একটা সবজি হবে, পাঁচ মিশালে সবজি টাইপিং হবে। তো দেখো আলুগুলোকে কেটে নিচ্ছি। তো যতটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের একটু হলেও লাইক করে দিও, আর তোমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে বন্ধুরা। আর তোমাদের একটা লাইকে আমার ভিডিও করার উৎসাহ না আরও বাড়িয়ে দেয় জানো তো। আর তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে পাশে থেকো, আমিও আছি। তো চলো আজকে কত রকম ফুল পেলাম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো, এই দেখো কত ফুল দেখতে পাচ্ছ প্যাকেটে। এই ফুলগুলো শাশুড়ি মাকেও দেবো, দুজনাকেই দুজনাই দুজনা ভাগ করে নিই, কিন্তু আমি ভোরবেলা উঠি তো আমি ফুলটা তুলি। দেখো কত ফুল পেয়েছি সেটা শেয়ার করলাম। আর এত ফুল না, টাটকা টাটকা ফুল পেতে কার না ভালো লাগে বলো? টাটকা ফুল দিয়ে পুজো দিতে খুবই ভালো লাগে তাই না? আর আমার তো খুব ভালো লাগে। আর আমি এত ফুল তুলতে না ফুল পাগল বলতে পারো, ফুল পাগল মানে আমি এত ফুল দিলে আমি সব ফুল তুলেই নিই, গাছ থেকে তুলে নিই, টপ টপ করে তুলি। আর এত সাদা ফুল তুলি না, মশা এদিকে কামড়াচ্ছে, বাট আমার ফুল তোলা বন্ধ হয় না। ভাবে যে তুলবো না গরম, তো না, আমি জানি না কেন আমি এত ফুল পাগল, আমার ফুল তুলতে খুব ভালো লাগে। আর আমার একটু সাজাতেও বেশ ভালো লাগে ঠাকুরকে। তো চলো তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখো আমার ঠাকুরের সাজগোজ, তো সেটা তোমাদেরকে দেখে দিলাম কত ফুল হয়েছে, অনেক ফুল। এই ফুলগুলো তোমরা নিশ্চয়ই দেখে তো চেনো, এগুলোকে কাঞ্চন ফুল বলে। তো আমি তো জানি কাঞ্চন ফুলই বলে, তো তোমরা বলো যারা ফুল সম্পর্কে জানো, আমি যেটুকু জানি সেটুকু তোমাদেরকে বললাম আর শেয়ার করলাম বন্ধুরা। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। রান্নাঘরে আরও আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো একটু করে নিই। এই দেখো আবার চলো রান্নাঘরে পটল কাটছি, পটল কাটা হয়নি, তো ভিডিওটা একটু আগে পরে হয়ে গেছে, প্লিজ কেউ কিছু মনে করো না, ভিডিওটা দেখে নিও প্লিজ বন্ধুরা।
আর আমার চ্যানেলের পাশে দেখো এতটুকুই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ভিডিওতে। ততক্ষণ তোমরা নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। এতটুকুই বলার, আর কিছু বলবো না। এই বলেই দেখো ভিডিওটা আমি শেষ করে দেবো। ভিডিওটা আজকে বড় হয়ে গেছে। আর এই সময় তোমরা হালকা পাতলা খেও, আর কেউ বেশি রিচ খাবার খেও না, যেহেতু গরমের পরিমাণটা প্রচুর পরিমাণে, সব জায়গাতেই খুব গরম পড়ছে। তো তোমরা জানোই, নিজেদের খেয়াল নিজেরাই রেখো বন্ধুরা, ঠিক আছে? সুস্থ থাকলে অবশ্যই খাওয়া দাওয়া হবে, সমস্ত হবে কিছু, আর অসুস্থ হয়ে পড়লে কিছুই কিন্তু করা যায় না। তো এই কথাগুলো কার কেমন লাগবে জানি না, আমার মনে হলো যে তোমাদেরকে একটু বলি, তো সেটুকুই শেয়ার করলাম। তো দেখো সকাল।